প্রতি মুহূর্তে ফোন, প্রতি মুহূর্তে ফোন, প্রতি সেকেন্ডে সেকেন্ডে। আমরা
কারণ মানুষ হচ্ছে এতটা হিপোক্রিট হয়ে গেছে।
কালকে যে বাংলাদেশ থেকে বাংলাদেশে কন্টেন্ট যারা ভিডিও আপলোড করে ওদের কতগুলো কন্টেন্ট হয়ে গেল আজকে লাইভ দিয়ে, তুই জানো?
হ্যাঁ হ্যাঁ, এখন লাইভ করা তো রিস্ক হয়ে যায়, এই জন্য আমি চুপ করে আমি আমি হচ্ছে রিক্সা থেকে, কারণ মানুষ হচ্ছে এতটা হিপোক্রিট হয়ে গেছে।
রি আমি লাইভ করে ডিলেট, মানে
নর্মাল একটা কথাকে কি করবে, আমি একটা কথা বলতেছি ক্লিপ,
তোর বোন ফোন দিছে বাংলাদেশ থেকে দেখছি।
ও আপু, তো মানুষ কি করে নর্মাল একটা ক্লিপকে এই কোনায়, উপরের কোনায়, নিচের কোনায়, তিন কোনার মধ্যে তিনটা ছবি অ্যাড করে দেখুন এ কি বললো, এই বললো।
না ব্যাপারটা, হ্যাঁ ব্যাপারটা আমরা যখন লাইভে আসি তখন মাঝে মধ্যে অনেক সময় মন মন মেজাজ খারাপ হয়ে যায়, উল্টা পাল্টা যেটা বলতে হয় না বলে ফেলি, তখন মনে হয় কি পুরো লাইভটা ডিলিট করে দিই, ডিলিট করে দো মা, লাইভ চলাকালীন কিভাবে এগুলো ডাউনলোড করে ফেলে আমি জানি না।
আর কিছু মানুষ এটা ট্রাস্টও করে ফেলে।
স্ক্রিন রেকর্ড করে ফেলে,
ও
এগুলো আবার কাট কাট করে আপলোড করে, তা ক্যাপশন দিয়া।
অনেক ভালোবাসা তোমাদের জন্য, আরো ভালো কিছু করো, thank you. Next to Malaysia, Thailand, next to Kishoreganj.
হুম
আরিয়ানের আম্মু রিপ্লাই দাও, হ্যালো ভাইয়া আপু, আমাকে চোখে পড়ছে, হ্যালো। আমার কমেন্ট যাচ্ছে মেহেরুন তান্না, হ্যাঁ হ্যাঁ কমেন্ট যাচ্ছে।
না হাসি।
আহ মাহমুদুল হাসান বাপ্পি বিয়ের পর হানিমুনের জন্য মালদ্বীপে একটা রিসোর্ট বুকিং দিয়ে আসে।
অবশ্যই অবশ্যই, আমার এক ভাইয়ের একমাত্র বউ, সে তাকে তাকে আমরা সবাই মাথায় করে রাখবো।
না,
আমার ভাইকেই যদি আমরা ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়া হতে পারি, ভাইয়ের বউকে কেন না? অবশ্যই।
আমিও গিয়েছিলাম ফ্যামিলির সাথে, আপনাদের ঘোরা দেখে মনে পড়লো। হ্যাঁ, যদি আপনি একটা প্লেসে কখনো আগে আসেন, যখন ওই প্লেসটা আবার ভিডিও দেখেন বা সামনে পড়ে, তখন আসলে অনেক নস্টালজিয়া ফিল হয় যে না অনেক ভালো লাগতেছে। আহ, আরিয়ান মৌদিশাকে অনেক কিউট লাগছে, thank you so much. ভাইয়া চোখে পড়ছে, হ্যালো। মাথার ব্যান্ডটা,
বাপে এই ভিডিও তৈরি গেলে এটা যদি দুই তিন মিলিয়ন ভিউ না, আমার নামটা কাটাই ফেলিস।
মাথার ব্যান্ডটা খুলে জঙ্গলি লাগতেছে, আসলে জঙ্গলি লাগতেছে।
না না খুব সুন্দর লাগতেছে
জঙ্গলি লাগবো কেন? এটা তো হচ্ছে ব্যান্ডানা, ব্যান্ডানা তো সবাই পরে। কেমন আছেন? মাফুসি যাবেন না, আমরা মাফুসিতেই আছি। ব্যাক ক্যামেরা কি দেখাবো?
দেখা।
ব্যাক ক্যামেরা কই?
এটা কাটবা না,
ব্যাক ক্যামেরা কই? ও পাইছি। এই যে আমরা হচ্ছে এখানে বসে আছি, এই যে জোস, এই যে দিশা, আমরা হচ্ছে এখন ডিনার করলাম।
এত জুস।
এখানে বসে থাকার কারণ হইতেছে এখানে ওয়াইফাই আছে একটু, তো এখানে বসে আছিলাম। এই যে সামনে শুধু সমুদ্র, আর মাফুসিটা হচ্ছে যতটুকু শুনলাম এক কিলোমিটার, খুবই ছোট একটা দ্বীপই তো বলা যায়।
আচ্ছা আমার ফোন কই?
আহ একই করলো বাপ্পি,
আমার ফোন কই?
ফোন ব্যাগের ভিতর দেখো।
আমার ব্যাগে মনে হয়। কিছু কিছু মানুষে ইয়ে করে নি।
মিল গয়া।
ভাইয়া তুমি কি বিয়ে করবে কবে? জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর হাতে, এগুলা তো আর বলা যায় না। বিদেশ কেমন কাটতেছে? আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে, খারাপ না। কেমন আছেন সবাই? হুম হুম আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছি। আহ ভাবছিলাম একটু লাইভ করি দশটা মিনিট, তো আশরাফুল ইসলাম শিশির, সালেকিন সালেকিন তোমাকে মিস করতেছে। আহ সালেকিন, আহ আমিও মিস করতেছি। আহ আসলে আমাদের সবার থেকে একটু ডিস্টেন্স হয়ে গেছে।
এ তবে ভিডিও যদি ভালো ছিল কি দেখি নাই আমি, এটা কারা এডিট করছে?
Disha,
কোনটা?
দিশা তুই একটু ব্রাইটনেস বাড়াই দিবি না?
আচ্ছা, টেমপ্লেট আমি কেমনে ব্রাইটনেস বাড়াই দিব?
Mahmudul Hasan Ujjwal, love you bro, love you too brother. আপনাদের
আচ্ছা একজন কমেন্ট করছে বেবি রানা আফা আমরা আপনার এলাকার ছয়ষট্টির মানুষ, আমিও মালদ্বীপে আছি, মালে আয়ান কফি খাওয়া দাওয়া ইনশাল্লাহ গেলে দেখা হবে।
আচ্ছা মালেতে মনে হয় অনেকেই আছে, বা আমার এলাকা থেকে একটা ছোট ভাই দিল, আমার এলাকার দুই তিনজন আছে মালেতে। তো আপনাদের ভাই বোনের সম্পর্কটা অনেক ভালো লাগে দেখতেও, চোখের শান্তি, নিজের কোনো বোন নেই তাই অনুভব করতে পারি।
আমি বাপি যখন ছোট ছিল তখন আমার বোন আর আমি স্কুলে নিয়ে যেতাম। তো কি করতো মানে ওই যে ওকে যখন অনেক ছোট ছিল তখন স্কুলের গাড়িতে দিতাম না আমরা, কি করতাম আমি কোলে নিয়ে একটু যাইতাম, আমার বোন কোলে নিয়ে আর একটু যেত। তো ম্যাক্সিমাম আমার বোনই ওরে কোলে করে নিয়ে নিয়ে যেত। আর আমি হচ্ছে ফাঁকি বাস ছিলাম, আমি ওরে বেশি কোলে নিতাম না, ঠিক আছে, আমার বোন কোলে নিত।
মাহমুদের চিকন ছিল।
আর যখন আমার আম্মু যে খাবার টাবার নিয়ে আসতো, ভাত টাত ভালো খাবার, তখন আমি কি করতাম জানেন, সুন্দর করে আমার আপুর কোল থেকে নিয়ে চলে আসতাম, আমি খাওয়াইতাম যাতে আমি খাইতে পারি।
কতক্ষণ হয়েছে লাইভ দেখো তো? পনেরো মিনিট হয়ে গেছে। আহ ভাবলাম একটু লাইভে যাই, বসে আছিলাম, একটু বোর ফিল হচ্ছিলাম।
পনেরো মিনিট। হুম
এই যে আমরা, এই যে দিশা, এই যে দৃশ্য, সুন্দর দৃশ্য, আমরা আমরা এখন।
আমরা আবার আসবো কালকে, আবার আমার ভাইয়ের আইডি থেকে লাইভে আসবো। কারণ কি তুই চাইদিকে আমি ভিডিও করি।